সকালে আজকে কোটা কাঠি সব শেষ। এখানে কেটেছি আলু, পটল, এখানে কুমড়ো, কলা, সব নুন হলুদ মাখিয়ে এখন রাখবো।
দেখলেই তো ওখানে সবজিটা কেটে মাখিয়ে রেখে আসলো। তারপরে এখন এখানে আমার মা জল ভরছে। তারপরে জল ভরার পর, আর দুটোই তো বোতল, জল ভরতে বেশি টাইম লাগে না আমার মার, কারণ কি দুটোই বোতল যে যখন পারে তখন ভরে খেয়ে নেয়। তারপরে এখন এখানে বেসিনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছে, যেহেতু বেসিনটা প্রতিদিন পরিষ্কার না করলে না জলের আয়রনে একদম পুরো দাগ।
না পুরো জল ভর্তি হয়ে গেছে, কেন নোংরা হয়েছে, এটা কাচতে হবে। এর মধ্যে কি আছে সব বের করে রাখি। আর টিপের পাতা।
এই টুইলাইট মা, চালালে হয়তো টুইলাইটটা ভালো আছে মা,
হুম আছে,
ডেকোরেট করতে পারে শাড়ি দিয়ে সুন্দর করে, বুঝলে মা?
দাঁড়া মুছে।
এই জায়গাটা খালি দাগ হয়ে গেছে পুরো। আপাতত এখন আবার কারেন্টও চলে গেল। এখন তো ওই ফ্রিজের কভারটা নিয়ে গেছি, কাচতে হবে। এটা কোথায় জানি ছিল, উনি এর মধ্যেই ছিল, ভিজা আছে ঘরে, বরঞ্চ মেলে দিলে না শুকিয়ে যাবে। আর এইগুলো কোথায় ঝুলছিল, কোথায় দেবো মানে এখানে দিয়ে রাখি। এই একটা আছে আমার, ওগুলোরও না এইরকমই, কিন্তু ওগুলোর ওগুলো কেনা হয়নি ওই জন্য। এটা এরকম করেই ঝোলে।
এক জায়গায় সব কটা।
না না ওইটা দেবো, এটা দেখালাম, দিয়ে দেবো ওই জায়গাটায়।
আছে। এটা কি বড় মাছ?
কই
বড় নাচছে
না না, সব ডাকাত গেছে তাই।
জালে উল্টো গেছে। কই কই
ওই মাছ
চলে যায়, উল্টে গেলে
এ রেগে যাচ্ছে বোধ হয়, সেই তো সরানো হয়নি।
জাল।
না যেটা
না সব তুলবো না, ছোটটা সেদ্ধ।
তবে বেঁচে বেঁচে নিবি।
ট্যাংরা মাছ চলে গিয়ে মনে হয়।
চলে গেছে।
ট্যাংরা নেই, পুঁটি কাটা আছে।
কোন দিকে ট্যাংরা মাছ চলে গিয়ে কোন জায়গায় কোন জায়গায় ফাঁটা বেরিয়ে যেতে পারে, সেখান থেকে বেরিয়ে যায় আজকে না দশ হাজার দুই তিনটে হয়তো তো।
হুম হুম আমি রাত্রে রাত এলাম, তিনটের সময় এলাম, তখন তো এলাম একবার।
আর ধরলি ওখানে পেটে থেকে যায় তা ছিল
হুম ওই অল্প কাটা ছিল এরকম, ওই পুঁটি কাটা আর ওই ওই কাটা ছিল।
ওই তাহলে বেরিয়ে গেছে, ওই তাহলে ওরা চলে গেছে, ওই যে এই ওপর দিয়ে গেছে মনে আসছে। এই এই এখান থেকে এখান যায় না, এই ওপর দিকে গেছে।
বাড়ি যা
এটা কেমন কথা?
বললাম, মোরগ বাড়ি যা,
এই খেলে কিসে
মোরগ আমার দৌড়ে যাচ্ছে।
জল টল পাল্টে।
কোন জলটা?
মাছ দিয়েছে এর মধ্যে।
আরেক জল। কি এটা বাচ্চা ট্যাংরা দেওয়া?
হুম হুম খাওয়া শিখে গেছে দাদা, এই মাসে খাওয়া শিখে গেছে।
ওই পুটকে পুটকে।
এবার খাচ্ছে ভালো।
হুম।
কই যা জঙ্গলের মধ্যে
বাবা না দেখছি ওই যে ইয়ে হয়েছে, কুলেখাড়া শাক হয়েছে কত,
জোকে ধরলে হইছে। কই আমার কুলে খালা শাক?
ওই যে নিচে জলে
বাহ, তাহলে মামি এলে মামিরে খাইও।
ওইখানে হয়েছে কত। কালকে আমরা ভাজবো ওখানে তুলে।
আমার দুব্বো তুলতে কইছে আমার ঠাম্মা।
ও আচ্ছা, এক মুঠখানি ছিল,
আমি কইছি আমারে কেরা তোলে তার নাই ঠিক, আর দুব্বো তুলতে দিছে আমারে।
এক মুঠখানি আর লাগবে না, আর লাগবে না।
এখন জঙ্গলে ঢুকছে। কই যাও
এখানে নাকি কলা পেকেছে।
বাবা, ঢুকতেই পারছি না জঙ্গলের মধ্যে। আর ও তত্তর করে ঢুকে যাচ্ছে।
অনেক দা নিয়ে এসো। এই আমার এখানে একটা কলা পেকে গেছে।
হ্যাঁ ওখানে যেতে তো আর পারলাম না।
কোথায়
যে কলা পেকেছে, হ্যাঁ আমি দেখতে পেয়েছি।
দেখেছিস?
পেকেও গেছে। আর এখন এখানে মাছেরা খাবার খাচ্ছে দেখো। ও মা, পুকুরটা কতটা ডিপ আছে?
কই মাছ অনেকটা।
ডিপ কতটা আছে?
কালকে নাপবি?
নামলে হয় নামবা।
নাপলে হয়।
করাত নিয়ে এসছে কলা কাটতে।
এইগুলো কালকে না তুলবো আমি।
ভগবান, কুলেখাড়াগুলোকে। আউ বাবা গো,
কোনগুলা?
ওই যে এখন যাচ্ছে করাত নিয়ে। এখানে ঝড় উঠেছে, শেষ হয়ে গেল, নিমিষের মধ্যে শেষ করে ফেলছে। যেন জল টকবক করে ফুটছে। বলো বাবা।
হুম, ঝড় উঠে ঝড়।
ওই যে এখন কলা কাটছে ওখানে। এই যে এখন কলা নিয়ে আসছে, কলা কাটা হয়ে গেছে আমাদের। এটা কি কলা কে জানো? এটা হচ্ছে বাগদা কলা। মানে বাগদা কলা না মা? বাগদা কলা, কাঁঠালি কলার বাবা
কই বাবা কই? এখান দিয়ে যেতে পারবা বড়দা?
চলে গেছে।
হুম।
পারবা যেতে? বাবা বাবা
কাজ ছাড়া দুটা দিন কাঠের মধ্যে।
কত বড় কি গো, আর আছে এরকম গো?
কই আর আসবে না তো?
আমাদের বাড়িতে একটা দিয়েছে। মানে সব কিছু ধুয়ে টুয়ে রেডি করেছে। আর এবার কি কি রান্না করেছে আজকে তোমাদেরকে একটু দেখিনি, খালি এইটা সাজিয়েছি বুঝেছো, আর দেখানোর পরে এই বাটিগুলোতে তুলবো। আর আমি আমি পটল টটল সব কেটে টেটে রেডি করেছিলাম, আর তারপর নুন হলুদ মাখিয়ে রান্না বান্নাগুলোকে আর দেখাইতে পারিনি, কেন কাজেরও প্রচুর চাপ ছিল ওর জন্য। তো এখানে কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। বড় বড় পুঁটি মাছ আছে, লাইট জ্বালা মানে নাহলে দেখা যাবে না। বড় বড় পুঁটি মাছ আর ট্যাংরা মাছ, কই মাছ সব একরকম দিয়ে ঝাল করেছি এখানটায়। আর এখানে ডাল, আর এই জায়গাটায় হয়েছে তোমার সব রকম ভাজা, পাঁচ রকম ভাজা আছে। এখানটা একটু শিঙি মাছ আছে, আর এখানে চাটনি আছে। দাঁড়াও আর একটা জিনিস নিয়ে আসি, মাংসটা নিয়ে আসি। মাংস দেখেছো অনেক পদ হয়ে গেছে। এত রান্না যখনই হয় আমাদের বাড়িতে। ও আবার মিষ্টি আছে, পাঁচ রকমের মিষ্টি আনা হয়েছে, সাজিয়ে দিয়ে নি এটা। ঠিক আছে মানে এটা
সাজানো গোছানো রেডি হয়ে গেছে। এই যে কলা, তারপরে এই যে লেবু, শসা, এই ফলের ডেকোরেশনটা কিন্তু বাবার আইডিয়া, এটা ইউনিক আইডিয়া, তাই না? কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
খালি ও আসার অপেক্ষায় রয়েছে, যেহেতু এখনো স্নান করেনি, ও আসবে, সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, ও আসুক এবার, তারপরে ও খেতে বসবে, বুঝেছো?
হ্যাঁ, ওকে ফোন করবো, বাড়া রয়েছে তো, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
গুছিয়ে এখন আমরা বসে রয়েছি।
হ্যাঁ, এটা নিচে দিলে আরো সুন্দর লাগতো, নিচে বসতো তাই না, আমরা টেবিলে থাকতাম, আরো সুন্দর থাকতো।
হুম, এটা ডেকোরেট করলে বেশি ভালো লাগতো, শাড়ি টাড়ি দিয়ে সুন্দর করে।
হ্যাঁ, আর সময় তো নেই যে করবো, ওই জন্য আর হয়নি।
অত আর সময় নেই। ঠিক আছে, আবার নেক্সট কারোর বিয়ে তো তখন করবো।
না না, ওর বউকে যেদিনকে যদি ওর বিয়ে হয়ে যাওয়ার পরে যেদিনকে আমরা
ভাত কাপড়ের সাজে না, ভাত কাপড়ও সুন্দর করে সাজিয়ে দেবো।
কাদের, ওদের বাড়িতে, ওদের বাড়িতে ওদেরকে বলবি আনার কথা,
হ্যাঁ হ্যাঁ, আনবে, রাজুদাকে বলে রাজুদা নিয়ে আসবে।
যে রায়দাদা ওই যে ভাত কাপড়ের দিন ওই যে অনেক সাজান গোজান করবে না, সেদিনকে বলবো ওদের গোলাপ আর ওই যে হলুদ ফুল আর কমলা ফুল নিয়ে আসতে।
ভাত কাপড়ের দিন সুন্দর করে সাজিয়ে দেবে। গাঁদা ফুল আর গোলাপ ফুল বেশি ভালো লাগবে, আর পান লাগবে কটা।
হ্যাঁ, পান দিতে পারলে আরো বেশি ভালো লাগে, অনেক বড় করে সাজে, কিন্তু ওরা কি করবে আমরা কি জানি?
ওরা তো কালকে রাজুদা খেতে দিয়েছে, পুরো যেমন নর্মাল খেতে দেয় সেরকম খেতে দিয়েছে। আর যখন রাজুদা এসে দেখবে আর বলবে কিরকম ভাবে দিয়েছে, কালকে কেমন খেয়েছি আজ কেমন খেয়েছি।
না না, এই টুসু আর ওই যে ইয়ে আসবে না, ওরাই বাড়ি গিয়ে বলবে তারা। হ্যাঁ ঠিক আছে।
কেমন রাজদা?
এটা চার্জ হবে থাকুন আগে।
রাজদা কেমন?
কেমন হয়েছে রাজেশ? বাবা রাজেশ কি মেখেছিস চুলে টুলে নিশ্চয়ই?
চলে এসছে
না কি একটা মেখেছিস, ও ওর জন্য গন্ধ করছে।
সেলফিন সেন্টার।
দেখো আজকে বললাম না যে তোমাদের যে ভিডিওতে আছে খুশির খবর, রাজেশের বিয়ে, তাই যে আজকে রাজেশের আইবুড়ো ভাত, আইবুড়ো নামটা ঘুচে যাক, যাতে তাড়াতাড়ি বিয়ে করুক, বউ নিয়ে আসুক, বুঝেছো? ওই জন্য আজকে সাজান গোছান
গেঞ্জিটা পরবি না?
কি
হয়েছে। নে তো জামাই দিদুন বলছে গেঞ্জিটা পর।
গেঞ্জিটা পরবি তো।
পাখাটা চালাতে পারছি না কেন জানো?
বন্ধ কর।
ওই গরমে হাওয়ার আওয়াজটা হবে বলে পাখাটা চালাতে পারছি না।
না না চালিয়ে দেবো, চালিয়ে দেবো, এক্ষুনি চালিয়ে দেবো।
এটা খুলে নে।
কেমন লেগেছে?
হবে রাজেশ?
হ্যাঁ, একটা করে দাও, এগুলো তোলো।
তারপর কেন বেশি হয়ে গেছে?
নিয়ম হয়ে গেছে। হ্যাঁ, নিয়ম হয়ে গেছে, একটা করে তোলো, সব তুলে দাও, একটা করে রাখো, একটা করে রাখো, একটা করে।
দুটো করে খা।
না না, একটা করে রাখো।
আচ্ছা দাঁড়া আসছে তোর দিদুন, ঠিক আছে?
হ্যাঁ, পটল একটা, এই কুমড়ো ভাজা একটা তোলো,
কয় কি তোলো?
খাবি না?
আমি বললাম না খাবে না।
একটা করে দিলেই হয়ে যায়।
কত খাবি, এত বড় কলাটাও লাস্টে খেতে হবে।
তাই তো বলছি।
এটা মামা দিয়েছে রাজেশ। মামা বলেছে এই ফলটাও দিয়ে দাও, কলাটাও দিয়ে দাও। হুম,
কলা অত ছড়া ধরে রাখে নাকি? একটা দুটো রাখলেই হয়ে যায়।
না, ছড়া ধরেই খাইতে হবে।
মামা বললো পুরোটাই খেতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ও খাইতে পারবে না।
খাওয়া যায় না।
কাঁচা না,
কলা খাবি? দেবো একটা।
না না না,
ওইটাই খেয়ে গেছে।
আরে ডেকোরেশন এটা, বুঝিস না কেন?
দাঁড়া, কই তুমি আসো, আসো।
ওটা ফটো তুলবে, তুলে বউকে পাঠিয়ে দে রাজদা।
চল ফটো তোল এখন।
শুরু কর এবার।
আমি দিতে না, ঠিক আছে রাজেশ, ঠিক আছে ঠিক আছে, তুই খা।
ঠিক আছে।
বাবা রাজেশ বলছে এত কিছু কেন রান্না করেছো, বেশি হয়ে গেছে রাজেশ?
আবার লঙ্কাটা খাইছি।
সবার প্রথম আমিই দিতাম, যে খালি তোর জামাইবাবু এসে খালি বললো তাই, না হলে আমি আগে শুরু করে দিতাম তোর আইবুড়ো ভাতটা।
আস্তে আস্তে খা, ভাত পরে নিবি।
হ্যাঁ ভাত তো নিতেই হবে।
হ্যাঁ
না তো না,
পুঁটি মাছ, ট্যাংরা মাছটা দিয়েছি কিনা দাঁড়া দিচ্ছি।
এই একটা করে দাও, ওসব তো দিও না।
কেন ট্যাংরা মাছ, শিঙি মাছ খা, ইলিশ মাছ।
তুই ভাত বাং না,
ও খাবে কি দেখি আর পেট ভরে গেছে।
ভাত বাং, এবারে বলাইছে ভাত বাং।
দেখো এখন এখানে আমি ডেকোরেশন করেছি ভিডিও বানানোর জন্য, রিলস ভিডিও বানানোর জন্য, তাই তো মা?
হ্যাঁ আর প্রচুর গরম বাবা, সত্যি কথা কারেন্টের কাজ করতে গেলে প্রচুর কষ্ট হয়।
আর মা এখন এখানে হাঁপিয়ে গেছে লাইট সেট করতে করতে, ঘেমে গেছে।
এখন না আগে আগে করতাম ঠিক আছে, এখন খুব ভয় করে কারেন্টের, মানে কতবার অনেকে খোঁচা দিয়ে দিয়ে বন্ধ করে করে ঠিক করতে, তাও আরও আরে একটা লাইট ছিল সেটা কিন্তু জানি না কোথায় হারিয়ে গেল।
কিন্তু কি সুন্দর লাগছে কিন্তু দেখতে, এই যে হেভি লাগছে কিন্তু দেখতে।
ভালো লাগছে, ফটো তুললে ভালো লাগে।
হ্যাঁ
দেখো আজকে একটা নতুন শাড়ি পরেছে, মানে আবার আমার ব্লাউজ পরেছে। আমার এই ব্লাউজটা ওই মেরেছে।
মেরেছে কে? মেরেছে কে? আমি মেরেছি।
আর এটা এই ব্লাউজটা সে আমার দাদার বিয়ে হয়েছিল তখন আমি এসব ব্লাউজ কিনেছিলাম।
কেমন লাগছে আমাকে
হ্যাঁ ভালো লাগছে ব্লাউজটাও খুব। আমি তো ভেবেছিলাম ব্লাউজটা একজনকে দিয়েই দেবো জানো।
দেখো, কেমন লাগছে?
হুম ভালো লাগছে।
ওই যে ডেকোরেশন করেছি না, এরকম ভালো লাগে।
ওই যে তা দেখো এইসব শাড়ি যদি তোমরা নিতে চাও অবশ্যই কমেন্ট করো।
অবশ্যই কমেন্ট করবে এরকম শাড়ি যদি নিতে চাও।
হ্যাঁ শাড়িগুলো খুব সুন্দর দেখতে।
আর দেখো কত সুন্দর মিররের কাজ করা শাড়িটা।
হুম দেখতেই পাচ্ছ।
হুম অবশ্যই যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করে বলবো।
হ্যাঁ অনেকটাই কম দাম আছে বুঝেছো, বেশি একটা দাম নেই।
একদম তো মানে ঘরোয়া রেঞ্জের মধ্যে শাড়ি।
হ্যাঁ
মা নাম্বার দিতে হবে, নাম্বার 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 দিতে হবে।
ওই যে আবার লিভে গেছে, আবার লিভে গেছে। তবে এখনো পর্দাগুলো লাগানো হয়নি, এবার লাগাবো। তো বললো মা শাড়িটা পরবো, আমি বললাম পরে। দেখো টুনি লাইটটাও ডিস্টার্ব করছে মাঝে মাঝে, আবার ঠিক হয়েছে, আবার চলে আসবে একা একা।
না বন্ধ হয়ে গেছে, এতক্ষণ চলছিল,
আয় ওই যে চলে এসেছে।
আর এখন
হাওয়ায় কি বলতো নড়ছে তো, ওর জন্য ইয়ে হচ্ছে এরকম।
নড়ে যাচ্ছে।
আর দুপুরবেলায় তো দেখতেই পেরেছো রাজেশকে খেতে দিয়েছিলাম, ওদের বাড়ি গেলে হতো
কি করতে এখন?
ঘুরতে।
কাজ নেই এসে আকাশ পেয়ে বেড়াও নাকি?
হ্যাঁ, কাজ তো কারোর নামে নেই, আকাশ পর্যন্ত বেড়াবে।
এখন আলমারিটা গোছাতে হবে, শোকেসগুলো গোছাতে হবে।
গুছাও গুছাও যাও। হ্যাঁ মা, যাও আলমারিটা গুছাও, তোমার জামাটা কাপড় ভিজে ভালো হবে।
কালকে গুছিয়ে ফেলবো।
কালে কাল করতে করতে না, কাল কেন, আজ পরশু দিনও হবে না।
না, কালকে করে ফেলবো সব, কালকে সকালে উঠেই গুছিয়ে ফেলবো সব।
ওই হাটটা কোথায় মা?
ওই যে ওই প্যাকেট, ওই প্যাকেট, ওই কালো প্যাকেটে একটা হার কিনেছে।
হ্যাঁ দেখিয়েছিলাম তো।
হুম,
এই কানটা কেমন লাগে?
এই যে ওই ওইটাই বের কর, ভালো লাগবে দেখতে।
না এটা করো না, বেশি বড়।
এই যে এটা।
আমি আজকে ইনস্টাগ্রামে দেখলাম একটা মেয়ে এরকম এরকম একটা হার পরেছে, জানো মা? এটা আবার এখানে আটকে গেছে। কেমন লাগে? ভালো লাগছে? চলো পরে যাক।
হ্যাঁ, এবার কানের গুলো কোথায় রাখবি?
তুমি কেমন ধরছো ক্যামেরাটা? আমাকে দেখা যাচ্ছে নাকি তুমি শুধু বডি দেখা যাচ্ছে?
হুম, দেখতে পাবি পরে। আমাকে মানে অবিশ্বাস করে, বুঝেছো?
হ্যাঁ বিশ্বাস করি তো।
এই যে
না কেন মা?
কেমন মোটা তাই হয়েছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, কানের কই
এই তো হাত
পড়ে গেছে, কই দেখি।
ভালো লাগছে মা?
সুন্দর লাগছে।
চ্যাবড়া চবড়ি লাগছে।
না না, ভালো লাগছে দেখতে, সিম্পলের মধ্যে। হুম, ভালো লাগছে দেখতে।
চলো এবার এখানে একটা জিনিস লাগাতে হবে।
লাইট একা একাই ঠিক হয়ে গেছে।